অধ্যায় হচ্ছে সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম কবুলের ঘটনা। 3862 নম্বর হাদিস বর্ণনা করেছেন কায়েস, তিনি বলেছেন সামিতু সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল, আমি শুনেছি সাঈদ বিন যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল থেকে, ফি মসজিদের কুফার মসজিদে, কুফার মসজিদে তিনি কুফায় থাকতেন। ইয়াকুলু, তিনি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লাকাদ রাআইতুনি, আমি নিজেকে এমন অবস্থায় দেখেছি মানে পেয়েছি, ওয়াইন্না ওমর আলা মুসিখ আল ইসলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কট্টর কাফের ছিল, আমার শ্যালক, এ সাঈদ ইবনে যায়েদের শালা ছিলেন ওমর, আর সাঈদ ইবনে যায়েদের বিয়ে হয়েছিল ওমরের বোনের সাথে, তার নাম ছিল ফাতেমা। তো যখন জানলো যে আমার বোনের স্বামী, বোন জামাই কী করে ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, এসে বোনকেও মারলো আর এই ভগ্নিপতি খুব মারধর করলো আর বেঁধে রেখেছিল। ওই কথা বলছে যে ওমারকে দেখেছিলাম মুসিক আল ইসলাম, ইসলাম কবুল করার কারণে আমাকে বেঁধে রেখেছিল। কাবলা ইসলাম ওমার, ওমার ইসলাম গ্রহণের আগে, ঘটনা ইসলাম গ্রহণের আগের। ওয়ালাউ আন্না ওহদান ইরফাদ্দালিল্লাযী সানাতু বিউসমান, আর শোনো যদি ওহদ পাহাড়, ওয়ালাউ আন্না ওহদান ইরফাদ্দালিল্লাযী সানাতু বিউসমান, তোমরা যে ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে মর্মান্তিকভাবে তোমরা শহীদ করেছো, এর ওপর যদি ওহদ পাহাড় কেঁপে উঠে, লাকানা মাহকুকানা ইয়ারফাদ্দা, তাহলে ওহদ পাহাড়ের কম্পন, হ্যাঁ সেটা হক রাখে। ওহদ পাহাড় যদি কেঁপে ওঠে সেটাই হচ্ছে তার ন্যায্য অধিকার, কারণ এত বড় অপরাধ করেছো যে ওহদ পাহাড় এই অপরাধে কেঁপে উঠবে, যে মসজিদে নববী আর তার পাশেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা ঘর, আর তার ঘরে ঢুকে কোরআন তেলাওয়াতের অবস্থায় তাকে তোমরা নির্মমভাবে হত্যা করেছো, শহীদ করেছো রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা। কারা করেছিল? কোনো সাহাবী নয়, সেখানে ছিল তাবেঈনদের যুগের কিছু অসৎ লোক, যাদেরকে আজকালকার ভাষায় বলা হতে পারে তারা চরমপন্থী, তারা ছিল আপনার দেশদ্রোহী বা আপনার বাগী, যাদেরকে ইসলামের ভাষায় বাগী মানে হচ্ছে দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। আর তারা অধিকাংশই মিশরের মূর্খ ছিল, সব বিভিন্ন অঞ্চল থেকে এসেছিল, যাদেরকে বিভ্রান্ত করেছিল একদল সাবাই ইহুদি চক্র। ইবনে সাবাই ইহুদি এমন দেশ থেকে যে ইসলাম গ্রহণ করেছিল বাহ্যিক, কিন্তু সে ইসলাম গ্রহণ করেনি, দেখলো যে ইসলামকে ঠেকাতে পারলাম না ইহুদি থেকে, তখন সে এমনি ইসলামে প্রবেশ করলো কালিমা পড়ে, আর অন্তর কথা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, ওহিও নেই, দরজা খোলা নেই যে জানতে পারবে যে কার অন্তরে কি আছে, কুফরি ঢুকা আছে, ইসলামের ক্ষতি, ইসলামকে ধ্বংস করার জন্য ইসলাম গ্রহণ করেছে বাহ্যিক। এই ইবনে সাবা ইহুদি তখন গিয়ে বিভিন্ন জায়গায় খলিফা রাষ্ট্রনেতার বিরুদ্ধে, ওসমান রাদিয়াল্লাহুর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ, একবার তিলকে তাল করা, কিছু অস্তিত্ব নাই, এই করছে সেই করছে, এই অপরাধ করছে সেই অপরাধ করছে, স্বজনপ্রীতি করছে, হ্যাঁ এই করে করে এমন করেছিল মানুষকে পরিচিত করে যে সবাই এসে, সবাই মানে যারাকে বিভ্রান্ত করতে পেরেছিল তারা একটা দল। আর এমন একটা সময় তারা বেছে নিয়েছিল যেই সময়টা মদিনার সাহাবাই কেরামগণ সবাই চলে গেছে হজ মৌসুমে হজ করতে, মদিনা একবারে শূন্য হয়ে আছে, মদিনা শূন্য, মাত্র অল্প কিছু সাহাবাই কেরামগণ রয়েছেন। তারাও প্রতিরোধ করার জন্য চেষ্টা করলেন এবং বললেন, কিন্তু ওসমান রাদিয়াল্লাহু বললেন যে দেখো, তোমরা আমাকে রক্ষা করার জন্য যদি এরকম প্রতিরোধ করো আর এরকম লড়াই করো তো হবে কি, হাজার হাজার মানুষ খুন হতে পারে, তো আমাকে একজনকে মেরে দিলে তারা যদি ঠান্ডা হয়ে যায় তো কেন আমার কারণে অন্য কেউ মারা যাবে, এটা আমি চাই না। করতে দেননি তিনি। আলী রাদিয়াল্লাহু তাআলা নিজের ছেলেদেরকে হাসান হোসেনকে পাঠিয়েছিলেন, ফিরিয়ে দিলেন না। এবার যাই হোক, ওসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদের ঘটনাটি বড় মর্মান্তিক ঘটনা। আর এটা করেছে এক শ্রেণীর জঙ্গি বাগী চরমপন্থীরা, জি, ইসলামের শত্রু, ইসলামের রাষ্ট্রের শত্রু যারা। এই জন্য মুসলিম দেশের বিরুদ্ধে যারা সোচ্চার তারা পথভ্রষ্ট, তাদের মাথার ব্যথা ইসলামে যারা প্রকাশ্য শত্রু তারা নয়। বিভিন্ন পাপ মুসলিম সমাজে রয়েছে, যার ফলে তারা মুসলিমদের বিরুদ্ধে মরিয়া হয়ে তারা লেগে আছে, মুসলিমদের ক্ষতি করার জন্য লেগে আছে, মুসলিম সমাজ মুসলিম দেশের ক্ষতি করার জন্য লেগে আছে। এরাকে জঙ্গি বলেন আর খারেজি বলেন আর আপনি তাদের চরমপন্থী বলেন ইত্যাদি ইত্যাদি সব নাম তাদের। তো সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছেন এবং তিনি 10 জন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা ইকরাম তাদের একজন ছিলেন। 35 নম্বর অধ্যায় বাবু ইসলাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু, এই অধ্যায় হচ্ছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ সম্পর্কে 3863 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেন কায়েস বিন আবি হাজিম, তিনি বলছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী বর্ণনা করেন, তিনি বলেন মা জিলনা আইজ্জাতান মুনজু আসলাম উমর, সেই দিন থেকে আজ পর্যন্ত আমরা বড়ই সম্মানের সাথে জীবনযাপন করছি যেই দিন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। তার আগ পর্যন্ত আমরা কাফেরদের কাছে লাঞ্ছিত ছিলাম, অপদস্থ ছিলাম, অপমান হইতাম, মার খেতাম, নির্যাতিত হইতাম। কিন্তু যেই দিন ইসলাম গ্রহণ করেছেন ওমর এবং আরেকজন আসাদুল্লাহ, তিনি হচ্ছেন হামজা, এই দুইজন যখন ইসলাম গ্রহণ করলেন না, দুইজন বললেন যে প্রকাশ্যে চলো গিয়ে কাবার চত্বরে আমরা দুইজন যাই আর প্রকাশ্যে আমরা ইসলামের ঘোষণা করি, আর তারপরে তাদের কাফের নেতাগুলোকে বলে দিয়ে আমরা ঘোষণা করে যে কে নিজের স্ত্রীকে বিধবা করতে চায়, ছেলে মেয়েদেরকে এতিম করতে চায়, সামনে চলে আসুন, আমরা ইসলাম গ্রহণ করেছি। সেদিন থেকে এই কুফরি শক্তি কিছুটা মক্কায় ঠান্ডা হয়েছিল। জি।